আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আপনাদের সামনে সঠিক ওযু কেমনভাবে করতে হয় আপনাদের প্র্যাকটিক্যাল করে দেখাবো ইনশাআল্লাহ। প্রথম আমরা ওযুর যে জায়গা সেগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, অর্থাৎ ওযুর যে স্থানসমূহ আছে সেগুলো প্রথম পাক পবিত্র থাকতে হবে। ওযুর স্থান কয়টি জানেন? ওযুর স্থান হলো মুখমণ্ডল এবং হাত কনুই থেকে নিয়ে এই পর্যন্ত, আঙুলের মাথা পর্যন্ত, এবং অনুরূপ বাঁ হাতের এখান থেকে নিয়ে কনুর আগে থেকে নিয়ে আঙুলের মাথা পর্যন্ত, এবং মাথার মশা করতে হবে এবং পায়ে মশা করতে হবে। পা এটা হলো এরকম পা এরকম মশা করতে হবে, সেটা আপনাদের প্র্যাকটিক্যাল আমি দেখাবো। তবে এই চারটে জিনিস ফরজ এবং ওয়াজিব যে জিনিস ওযুতে, সে চারটি, সেটা হলো কি? দুটি ধোয়া, দুটি মশা করা। ধোয়া দুটি কি? চেহারা এবং হাত দ্বয়কে ধোয়া এবং মাথা এবং পায়ে দ্বয়কে মশা করা। এটা হাদিসে বর্ণিত হয়েছে এবং দুরুল মনসুর জালালউদ্দিন সিউতির গ্রন্থে আয়াতের ওযু যেখানে রয়েছে সেখানে তিনি লিখেছেন যে ওযু দুটি ধোয়া আর দুটি মশা করার নাম, মোট চারটে জিনিসের ফরজ হলো অজুতে, দুটি ধোয়া দুটি মশা করা। তা প্রথম আমরা কি করব? আমরা পানি নেব এবং আমরা এইভাবে, আর বলে দেই অজুতে কিছু সুন্নত আছে, মানে মুস্তাহাব আছে, যেগুলো করলে সওয়াব, না করলে অজু সহি হবে। সে অজু কি? এই প্রথম পানি নিয়ে এই গাঁট পর্যন্ত, এই পর্যন্ত দুই হাতে ভালো করে ধোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আর অজু করার আগে অজুর নিয়ত করতে হবে। নিয়ত কি? আমি অজু করছি নামাজের জন্য, যদি করি অজিব নামাজের জন্য, তখন কি হলো? আমি অজু করছি অজিব কুরবাতান ইলাল্লাহ। আর কেউ যদি নামাজের সময় না করে এমনি যদি করে, তো অজু করছি কুরবাতান ইলাল্লাহ বললে যথেষ্ট, সেখানে ওয়াজিব না বললেও চলবে। আমি পবিত্র থাকার জন্য বা কোনো সবসময় পাক থাকার জন্য অজু বা অজু থাকার জন্য যদি অজু করি তাহলে সেখানে ওয়াজিব না বললেও হবে, কিন্তু নামাজের জন্য অজু করা তখন ওয়াজিব হয়ে যায়। প্রথম পানি নিলাম, ধুলাম, তারপর তিনবার কুলি করা, এটাও মুস্তাহাব সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া ইস্তিনশাক বলা হয়, এটাও মুস্তাহাব।
এবারে ওয়াজিব, এখানে যখন আমরা মুখে মণ্ডলে আমরা পানি দেব তখন কী করতে হবে, আমি ওযু করছি ওয়াজিব কুরবান আল্লাহ, মনে মনে করতে হবে, জোরে বলার দরকার নেই, অন্তরে বললে যথেষ্ট। এইবারে এই পানি কোথা থেকে দেবো, চেহারা কত দূর ধুতে হবে, চেহারা ধুতে হবে এখানে চুল যেখানে সাধারণত থেকে কপালের আগে যে চুল যেখান থেকে ওঠা শুরু করে ওখান থেকে নিয়ে দাড়ির পর্যন্ত, এখানে টুড্ডি বলা হয়, থুতনি পর্যন্ত এই লম্বায় এটা ওযু করতে হবে, ধুতে হবে। এবং চওড়াতে এই মধ্যম আঙ্গুল এবং এই বুড়ো আঙ্গুলের মাঝে যতটা আসে এটা ধোয়া ওয়াজিব এবং এটা ফরজ। আর এইটা হয়েছে কিনা তার জন্য মানে বিশ্বাস এবং ইয়াকিন আনার জন্য এই দিকে এই পর্যন্ত দুই দিকে হাত দিয়ে এরকম করে আমরা ওযু পানি পৌঁছে দেবো। তাহলে কি এখান থেকে নিয়ে এই পর্যন্ত এরকম। কারো যে দাড়ি যদি ঘন থাকে, বেশি বড় থাকে, ভেতরে পানি পৌঁছানোর দরকার নেই, শুধু দাড়ির ওপর থেকে এরকম করে নিলে যথেষ্ট হবে, চামড়া লাগানোর দরকার হয় না। তারপরে আমরা পানি নেব ডান হাতে এরকম নিয়ে বাম হাতে এরকম দেওয়ার পরে এখান থেকে আমরা এই লাস্টে মানে এই কোনো এই পার থেকে, হাতের এপার থেকে, এইখান থেকে পানি ধুয়ে এখান থেকে নিয়ে পুরো কোথায় নিয়ে আসতে হবে, পুরো এই পর্যন্ত ধুলে হবে না, পুরো নিয়ে আসতে হবে আঙুলের আগা পর্যন্ত। এই পানি, এই যে পানি এখান দিলাম, এই অজুর পানি এখান থেকে নিয়ে পুরো ধুয়ে এইখান নিয়ে আসতে হবে, এরকম এরকম এরকম। আর এর ভিতরে যে পানি থাকবে যদি না পৌঁছায় না অজু হবে না। ওই জন্য কী করে অনেকে অজুর সময় আংটিগুলো খুলে রেখে দেয় বা আংটিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে পানি পৌঁছে দেয়। ওই জন্য এই পানিটা পুরো এরকম দিতে হবে। অনুরূপ এই পানিটা আরেকবার নিয়ে ডান হাতে বাম হাতে দিয়ে এর ভিতর থেকে দেওয়া এটা মুস্তাহাব। বা একবার দেওয়া ওয়াজিব এবং ফরজ, আর দ্বিতীয়বার পানি দেওয়া মুস্তাহাব। প্রথমবার দিতে হবে এপার থেকে, দ্বিতীয়বার দিতে হবে এখান থেকে। দেওয়ার পরে এরকম করে পুরো আঙুলের মাথা পর্যন্ত এই পানি পৌঁছে দিতে হবে। তারপরে দ্বিতীয়বার এই পানি নিলাম, নিয়ে এখান থেকে এই বাইরে থেকে এখান থেকে পুরো এখান থেকে এই পর্যন্ত, এটা এই পর্যন্ত, এই পুরো পানিটা এখানে দিতে হবে। এবং দ্বিতীয়বার পানি দেওয়া মুস্তাহাব, কিন্তু একবার পানি দিয়ে যদি হয়ে যায় তো না দেওয়া উচিত, আর না দেওয়াই উত্তম। কেননা এটা অজুর পানি, এটা ওয়াজিব অজুর পানি, আর ওয়াজিব অজুর পানি দিয়ে আমি এই মাথার মশা করব। এই যখন ধোয়া হয়ে গেল, এইবারে মাথা মশা করতে হবে কোথাও, এইভাবে মাথা মশা করতে হবে যে মাথার এক চতুর্থ অংশ এখান থেকে টেনে এই পর্যন্ত নিয়ে আসতে হবে। আর চেষ্টা করতে হবে মাথার ভিতরে যেন পানি চামড়ায় লেগে যায়। যদি কারো ঘন চুল থাকে, বেশি চুল থাকে, যদি না পৌঁছায় তো কোনো অসুবিধা নেই। তারপরে আমরা পায়ের মশা করব। এই যে পানি আছে, এই পানি অজুর পানি, এই যে হাত ধোয়ার পরে যে অজুর পানি থাকলো, সেই পানি নিয়ে আমাদের মশা করতে হবে। আলাদা পানি নিয়ে যদি আমি মশা করি মশা হবে না। সেই জন্য এবার আমরা কী করবো, পায়ের মশা করব। এখান থেকে নিয়ে এখান দেবো, এখান থেকে এইভাবে আমরা এই পর্যন্ত টেনে দেবো। ঠিক আছে, এটা মশা হয়ে গেল। আর মশা করার সময় মাথার এবং পায়ের দুটো আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের হাত দিয়ে মাথা মশা করতে হবে, মাথা দিয়ে হাত মশা করলে হবে না। তার মানে কি, এরকম রেখে যদি এরকম করি হবে না, বরং এরা মাথা স্থির রাখতে হবে, হাতকে টানতে হবে। হাত রেখে মাথা টানলে হবে না। অনুরূপ পাকে মশা করতে হবে হাত দিয়ে এরকমভাবে। যদি আমরা হাত রেখে পা দিয়ে এরকম করি তো পা নাড়িয়ে যদি আমরা মশা করতে যাই তো মশা বাতিল হয়ে যাবে। অনুরূপ বাম পায়ের উপরে আমরা মশা করব, পা স্থির রেখে এরকমভাবে পুরো এইভাবে হাত টেনে দেবো। কিন্তু আমরা এরকম হাত রেখে যদি পা এরকম ইয়ে করে দিই, পা নাড়ালে হবে না, পা এবং মাথা স্থির থাকতে হবে আর হাত দিয়ে মশা করতে হবে মাথা এবং পাকে। ওসল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফরজাহুম।